আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ছোট মাছ দিয়ে shapla chorchori। ছোট মাছ দিয়ে এই shapla chorchori রান্নাটা খুবই টেস্টি হয় আর ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজ কুচি নিয়ে নেব। এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেব টেস্ট অনুযায়ী। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে। শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ, তেল দিয়ে দেব তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম এখানে তেল। মশলাটা এখন একটু হাতে মেখে নেব। পেঁয়াজ মরিচ একসাথে ভালো করে চটকে মেখে নিয়েছি। এখন এর ভিতরে শাপলা দিয়ে দেব। এখানে আমি এই পরিমাণ মতো করে শাপলা নিয়ে নিয়েছি। শাপলাটা একদমই অল্প হবে। শাপলার আঁশ ফেলে দিয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন এই মশলার সাথে শাপলাটা একটু মেখে নেব। মশলার সাথে শাপলা আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন শাপলার ভিতরে মাছ দিয়ে দেব। এখানে মলা মাছ নিয়েছি আর মলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। হাফ কাপের মতো নিয়েছি মলা মাছ। মাছটা খুব বেশি দিচ্ছি না এখানে। আলতো করে নেড়ে চেড়ে এখন শাপলা মাছ একসাথে মিলিয়ে নেব। শাপলার সাথে যে কোনো ছোট মাছ দিয়ে চচ্চড়ি রান্না করে নেওয়া যাবে, খুবই ভালো লাগে খেতে। মাছ শাপলা একত্রে ভালো করে মিলিয়ে নিয়েছি। এই শাপলা রান্নাতে আমি কোনো পানি দিচ্ছি না, শাপলা থেকে যে পানিটা বের হবে এতেই রান্নাটা হয়ে যাবে। প্যানটা ধরে চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে রান্না করে নেব পাঁচ ছ মিনিট। চার পাঁচ মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। শাপলা থেকে অনেকটাই পানি বের হয়েছে, এই পানিতেই রান্না হয়ে যাবে। শাপলাতে আলাদা করে কোনো পানি অ্যাড করা লাগে না। একটু উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দেব। আলতো করে দিতে হবে যেন মাছগুলো ভেঙে কাটা কাটা না হয়ে যায়।
আবারও একটু ঢেকে দিলাম। শাপলা চচ্চড়ির যে পানিটা, এই পানিটা টানিয়ে আমি শুকনো করে নেব। শাপলার চচ্চড়িটা এখন একটু উল্টে পাল্টে দেব, এতে করে চচ্চড়িটা বেশ ভালো মতো মজে যাবে। আর যে পানি এখনো আছে এটুকু টানিয়ে একদম শুকনো করে নেব, তাহলে খেতে ভালো লাগবে। চাইলে হালকা একটু ঝোল ঝোল রাখা যায়। শাপলা চচ্চড়ির পানিটা কিন্তু টেনে গিয়েছে, এখন তেলটা ছাড়তে শুরু করেছে। এভাবে তেলটা ছেড়ে দিলে চচ্চড়িটা খেতে ভালো লাগে। ছোট মাছ দিয়ে শাপলা চচ্চড়ি রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার ছোট মাছ দিয়ে শাপলা চচ্চড়ি। আশা করি আজকের শাপলা চচ্চড়ি রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।